লাগিয়েছি, দেখো এই গাছটা একটা লাগিয়েছি, মা নিয়ে এসেছিলো। এটা মানে এটা এরকম ঝুলে যাবে, পুরো নিচ থেকে ঝুলবে এরকম করে এটা। আর এটা তো তোমরা দেখেছোই, এটা দেখেছোই তোমরা। চলো আরো দেখাচ্ছি তোমরা কালারটা। এই গাছটা এখানেও লাগিয়েছি, মানে বেশি করে মা নিয়ে এসেছিলো, এটা লাগিয়ে দিয়েছি। আর ওটা এখানে অর্ধেকটা ওখান থেকে নিয়ে এসে এখানে লাগিয়েছি। আর এখানে দেখো এই গাছটা, এই গাছটা পুরো মরে গেছিলো, পুরো কেমন হয়ে গেছিলো। রোজ এটা যত্ন করে করে আজকে মানে কচি পাতা বেরিয়েছে সব। দেখা যাক, এটা বুঝতে পারছি না জল বেশি দেয় না কম দেয়, এটাই মেনলি বুঝতে পারছি না। আসলে গাছগুলো তো সব দিয়েছে, গিফট করেছে, উপহারে পাওয়া। এবার কিনে আনলে সেখানে জিজ্ঞেস টিজ্ঞেস করে বলে নেওয়া যেত, কিন্তু ব্যাপারটা হচ্ছে উপহারে পাওয়া তো ব্যাপারটা সেইভাবে জিজ্ঞেসও করিনি, বলেও নি। এই গাছটাও কেমন হয়ে গেছিলো, সব এখন ঠিকঠাক হচ্ছে। Hey guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা, আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বিকালে আছে গান শেখানো, আর আজকে হচ্ছে তোমার তিরিশ তারিখ। তো চলো আজকে আমি সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। ভ্লগ শুরু মানে ভ্লগ করার কোনো মানে মোটিভ ছিল না আর কি। আমি মিনি ভ্লগই বেশি করছি, কারণ মানুষ মিনি ভ্লগটাই বেশি দেখছে। মানুষের সময় এখন হাতে হয়তো অল্প, ওই জন্য মিনি ভ্লগটাই বেশি দেখছে। তো বড় ভ্লগ দেখে না তো, তাই আমি খুব কম করি, কারণ মনটা খারাপ হয়ে যায় সত্যি যখন মানুষ দেখে না। খাটে খাটনি করার পরে যখন মানুষ দেখে না, হ্যাঁ, তখন না মনটা সত্যি খুব খারাপ করে, ডিমোটিভেট লাগে নিজেকে। ওই জন্য একটু কমই করি বড় ভ্লগটা। তো আজকে মনে হলো যে আজকে করি ভ্লগ, আবার বিকালে এক জায়গায় যাবো, সেটা আমার আনন্দ, মানে প্রচণ্ড আনন্দ হচ্ছে যে জায়গাটা যাবো। চলো তোমরাও দেখতে পাবে। এখানে হচ্ছে তোমার সার, মানে মাটির মধ্যে গোবর সার, তারপর সবজি পচানো সব কিছু মিশানো হয়েছে। মা আর আমি কালকে মিশিয়েছি এটাকে, দিয়ে সারা রাত এরকম ফেলে রেখেছিলাম। আজকে হচ্ছে তোমার টব আনবো, মানে টব তো না, বালতি আনবো, গাছ আনবো, দিয়ে লাগাবো, এরকম করে রেখেছি। কি বাবা পুচু বাবা, খাবার কি আবার বাথরুম করে দিয়েছিস তোরা? বাপরে, এত বাথরুম করলে কি করে চলবে? না না না, ওসব দাঁড়াও।
বাচ্চাগুলো খুবই ছোট তো, তাই প্রচণ্ডভাবে বাথরুম করছে। আর ওদেরকে খাঁচায় দিইনি, কারণ খাঁচাগুলো বড় বড় খাঁচার গ্যাপগুলো তো ওদের পা ঢুকে যেতে পারে, সেই রিস্কে এখানে বাস্কেটেই রেখেছি। আর প্রচণ্ড দুষ্টু ওরা।
রোজ দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায় একদম পুরো, এত দৌড় করায় ওদেরকে বাস্কেটের মধ্যে ভরে রাখতে হয়। ছেড়ে দিলেই গাছপালা খেয়ে নেবে, ওদের পিছনে দৌড়ে বেড়াতে হবে, যে বলা যায় না, বাচ্চা তো কোথাও ঝাপটাপ দিয়ে দিল। আর নেড়া ছাড়াতে একটা সাইডে রেলিং আছে, মানে এই সাইডটাতে রেলিং আছে, সামনেগুলোতে রেলিং নেই। হাঁপিয়ে গেলাম। আর এত বাথরুম করছে, এত বাথরুম করছে, প্রচুর কাপড় চেঞ্জ করতে হচ্ছে, মানে বারবার করে কাপড় চেঞ্জ করতে। এই তো বাবা সকালবেলা কাপড় চেঞ্জ চেঞ্জ করে খাবার দিয়ে গেল।
আবার এখন আমি চেঞ্জ করলাম, আবার দু ঘন্টা পরে এসে দেখবো আবার পুরো ভিজিয়ে দিয়েছে। দু ঘন্টা নয়, এক ঘন্টা পরে এসে দেখবো ভিজিয়ে দিয়েছে। এতদিনে মনে হচ্ছে গাছের পেছনে খাটাখাটনিটা আমার আর মায়ের জন্য সার্থক হয়েছে। এই যে গোলাপ গাছটা দেখছো, এই গোলাপ গাছটা মাকে মার এক কলিগ দিয়েছিল, গিফট করেছিল আর কি। আজকে দেখো গাছ ভরে কুড়ি এসেছে গোলাপের, লাল গোলাপ কিন্তু এটা, হলুদ গোলাপের এখনো আসেনি। জানি না গোলাপ গাছের কুড়িগুলো বুঝতে পারলে কিনা ক্যামেরার জন্য বা লাইটের জন্য। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ, যেটা লাগিয়েছিলাম আমি আর মা, আর দেখো গাছ ভরে কুড়ি এসেছে। তবে এটা কিন্তু সত্যি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তাই দেখো আমরা ভালোবেসে যত্ন করে রেখেছি বলে গাছও আমাদের কিন্তু ফুল দিয়ে ভালোবাসা জানাচ্ছে।
Two thousand years later.
আর এখন কোথায় বসে আছি বলো তো? এখানে বসার জন্যই করা হয়েছিল, বাট বাকি অ্যাকোরিয়াম রাখছিল, তারপরে অ্যাকোরিয়ামটাকে নিচে নামানো হলো, নিচের ছোট্ট ঘরটাতে রাখা হয়েছে ডেকোরেশনের জন্য। আর তারপরে এই জায়গাটা পুরো খালি করে দেওয়া হয়েছে, এখানে বসার জন্যই মেনলি করা হয়েছিল প্রথম থেকে। দাঁড়া এখন কোথায় বসে আছি দেখাচ্ছি। এখন আমি এখানে বসে আছি জানলাতে। আর এই জানলা থেকে যে রাস্তা দেখি, মা আসলে দেখতে পাবো, বাবা আসলে দেখতে পাবো আমি ওখান থেকে। বিকালে গানে যাব, তাই জন্য ব্যাগপত্র সব গুছিয়ে নিচ্ছি, এই ডায়েরি। আর এই ব্যাগটা খুবই প্রিয় আমার, বুঝতে পারলে তো। আমি আবার লেটেস্ট জিনিস, আমি আবার চামচ কাঁচি সাথে নিয়ে যাই, যদি ঘুগনি টুগনি খেতে হয়, ছোটো ছোটো কাঠের চামচগুলো দেয় না, খেতে পারি না। চামচ, কাঁটা চামচ সব বেঁধে নিয়ে যাই আমি, যেন খেতে কোনো রকম অসুবিধা না। ধরো কোনো চিপস টিপস যদি খাই, হাত দিয়ে ছিঁড়তে অনেক সময় কষ্ট হয়, যেন কাঁচি। আবার এটা সেফটির জন্যও কাজে লেগে যাবে, সেলফ ডিফেন্স। দেখো এগুলো সব সাথেই থাকে আমার। ব্যাগ পুরো রেডি। হুম, তো ব্যাগ পুরো রেডি আমার। মাথায় তেল মাখা হয়নি, এমনি জাস্ট শ্যাম্পু করে নিচ্ছি, মানে তেল ছাড়াই শ্যাম্পু করছি কদিন ধরে, সময় পাচ্ছি না।
আয় আয়, তেল দিবি চাই না, তাড়াতাড়ি আয়, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
কলা আনতে হবে আবার বৃহস্পতিবার,
কি বললা বুঝলাম না।
বৃহস্পতিবার কলা আনতে হবে তো, কলা আনতে হবে, দুব্বা টুব্বা সব এগুলো দেবে।
ফুল আজকে হয়ে যাবে মনে হয়, ফুল আজকে হয়ে যাবে।
হয়ে যাবে আজকে, বাবা বললো পারলে নিয়ে আসবে।
ঠিক আছে, তেলটা তাহলে এখন একটু বিশ্রাম করে নাও, দিয়ে তারপর তেলটা মাখিয়ে দাও।
না না, বিশ্রাম করে রান্না করতে হবে।
না বিশ্রাম বলে করবে না, ঠিক আছে চলো তেলটা মাখিয়ে দাও।
তো আজকে বাড়িতে হয়েছিল নিরামিষ আইটেম, হয়েছিল ফ্রাইড রাইস, ছোলার গোটা ডাল আর পনির আলুর তরকারি। আমি গোটা ডাল খেতে খুব ভালোবাসি।
পার্সেল এসছে, এটা খুলবো এখন, দেখি কি আছে, মানে কি আছে সেটা তো আমি জানি। ফোনের কভার আছে, চলো দেখি। ওয়াও, দারুণ দেখতে। তো এই ফোনের কভারটা আজকে এলো, এখনই লাগাবো আমি এটা। তো আজকে মায়ের বানানো সোয়েটারটা পরেছি আমি। পুরো শীতটা চলে গেল, অথচ মায়ের বানানো সোয়েটারটা পরিনি, আমি জ্যাকেট ট্যাকেট এগুলো পরে চালাচ্ছিলাম। আজকে আর সেদিন গেছিলাম পরে, তো মায়ের বানানো সোয়েটারটা পরে আজকেও মায়ের বানানো সোয়েটারটা পরলাম। তো সবাই জানাবে কেমন লাগছে ওকে।
তো যে বাড়িতে গান শেখাতে গেছিলাম সেই পিসি আমাকে পকোড়া বানিয়ে দেয় নিজের হাতে করে। এটা সেই পিসির ভালোবাসা আমার প্রতি।
গান শেখানো কমপ্লিট পুরো। তো মা বললো একটু বস, মা আসছে, মা আসবে ফোন করবে, তারপর আমি বেরাবো এখান থেকে, ঠিক আছে? ততক্ষণ তোমরা কন্টিনিউ করো।
আমি আগেও বলেছি গাছকে ভালোবাসা দিলে গাছও কিন্তু রিটার্নে অনেক ভালোবাসা দেয়। আর আজকে আমি আর মা ফুল গাছ কিনতে চলে গেছিলাম। অনেকদিন ধরেই কিনবো কিনবো করছিলাম, কিন্তু সময়ের জন্য আর নেওয়া হচ্ছিল না। চারিদিকে গাছপালা সব কেটে ফেলছে, কেটে ফেলুক, তাতে আমাদের হাত নেই, কিন্তু আমাদের যেটাতে হাত আছে যে আমরা বাড়িতে প্রচুর গাছ লাগাতে পারি, প্রচুর গাছকে ভালোবাসা দিতেই পারি, তাই না? সেটা তো আমাদের যতটুকু করার সেটা করণীয় আমরা করতেই পারি।
হ্যাঁ, এই কালারটা হয় বোধ হয়, কালারটা দেখে মনে হয়
হলুদ কালার
এই কালারটা সবে হচ্ছে।
তো নাও, ওই কালারটা নাও, নিয়ে নাও, ওই কালারটা নিয়ে নাও। এটা না, না বেগুনিটা ওটা যেহেতু নিলে তুমি বেগুনিটা নিচ্ছ না বলো, তুমি এটা নেবে বললা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি উঠান, আপনি উঠান, ততক্ষণ উঠান, দেখি একটু দেখি।
এত ভালো লাগছে না ফুল গাছগুলো, কি বলবো। তো মা আর আমি ফুল গাছ নিতে চলে এসেছি, দুটো ফুল গাছ নিলাম, আরো নিবো দেখি।
চলে এসছি।
পাতাবাহারি নেওয়ার ট্রাই করছি, কারণ পাতাবাহারি, আমি পাতাবাহারির ফ্যান আর কি।
হ্যাঁ, কাগজ ফুলের গাছ নেই।
মা কাগজ ফুলের গাছ, যেটাই হোক পাতাবাহারির মতোই ওটা। তো মা হচ্ছে ফুল গাছের ভক্ত, আমি পাতাবাহারির ভক্ত, আর বাবা ক্যাকটাসের ভক্ত, তিনজন তিনটার ভক্ত। তো দেখা যাক, দুটো ফুল গাছ নিলাম, এবার একটা কাগজ ফুলের গাছ নিই, আর দেখি পাতাবাহারি যদি পাওয়া যায় সেটা।
হ্যাঁ, শীতকালটা তো চলেই গেল আর কি, ফেব্রুয়ারি মাসে শীত থাকবে।
তো গরমকালের গরমকালের গাছগুলো নিচ্ছি, তো গরমকালের গাছ।
হ্যাঁ, গরমকালের জিনিস নেবো। কি এটা, কি গাছ এগুলো? কি মানে নাম কি?
এগুলো কি গাছ? গাছের নাম কি এটা? এলাইচাম। এটা নিতে পারো, ওটা ভালো লাগছে দেখতে। দেখো এই যে এগুলো, ওগুলো বাড়ির কাছে নিয়ে গেছো না ভ্যানে করে, এই যে ওগুলো টাইপের।
ওরে কত করে?
হ্যাঁ, কাগজ ফুল সবসময় হয়।
আমি একটু পরে নিয়ে যাবো কাগজ।
আপনি পরে নিয়ে যাবেন।
ওগুলো পাওয়া যায়।
পাতা বাড়িগুলো বেশি ভালো লাগছে না মা?
হুম,
পাতা বাড়িগুলো বাম্পার লাগছে না? তুমি এদিকে কথা বলো আমার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাতা বাড়িগুলো ভালো লাগছে কি লাগছে না?
এই গাছটা লাগিয়েছি না, এই গাছটা, হ্যাঁ
কোনটা? হ্যাঁ, এই গাছটা লাগিয়েছি, না আমি জানি না এগুলো গাছের। তো টোটাল এক দুই তিন চার পাঁচ ছটা গাছ নিলাম।
মা জিজ্ঞেস করছিল বাঁশের ওগুলোর দাম,
এবার চলো বাড়ি থেকে তোমাদের গাছগুলো দেখাচ্ছি, চলো।
বাঁশের ওগুলো।
বাইরে গেছি আমি আর মা, আর কিছুই খাবো না এটা তো হতেই পারে না। এটা যদি হয় তাহলে ইতিহাস পাল্টে যাবে। তাই বাইরে গেছি, তাই চলে গেছিলাম চাউমিনের দোকানে আর এগরোলের দোকানে। ফার্স্টে ভেবেছিলাম চাউমিন খাবো, বাট না, এগরোল এনেছি। আর আমার না হলুদ চাউমিনের থেকে না সাদা কালারের যে চাউমিনগুলো হয় না সেটাই বেশি খেতে ভালো লাগে, তাই মত পাল্টে এগরোলেই অর্ডার করলাম। আজকে গাছ কেনার আনন্দে একটু বেশি খেয়ে ফেলেছিলাম, ধোকলাও খেয়েছি, আবার ভাকা পিঠা অর্ডার দিয়েছিলাম, আবার এগরোলও খেয়েছি।
গাছ নিলাম, চলো তোমাদেরকে দেখিয়ে দিই, শেয়ার করি তোমাদের সাথে। চলো, তোমাদেরকে না শেয়ার করলে, তোমাদেরকে না দেখালে আমার রাত্রে পেটের ভাতই হজম হবে না, রাত্রে ঘুম হবে না। চলো তো গাছগুলো দেখিয়ে দিই চটপট করে তোমাদেরকে। তো এই গাছটা নিয়েছি, এই গাছটা কি গাছ নাম নাম একটারও আমি বলতে পারবো না ঠিকঠাক, নাম ভুলে গেছি। এই গাছটা নিলাম, এই গাছটার দাম পড়লো দেড়শো টাকা। এটা ফ্রিতেই দিয়ে দিল, এটা ফ্রিতেই দিল আমাকে। এই গাছটা এই গাছটা জানি না কত নিয়েছে, ফ্রিতে দিল তাই এটা জানি না। আর আমি লাকি যে আমাকে ফ্রিতে দিয়েছে একটা গাছ। এটা শীতকালেই হবে, চার পাঁচ মাস হবে। আর আর এটা কি গাছ মা বললো?
হ্যাঁ জানি না, এটা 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 গরমকালেও হবে,
এটা এটা কত নিয়েছে? গরমকালেও হবে এটা, শীতকালেও হবে, গরমকালেও হবে। এটা কি কি গাছ? এটা কত দাম নিয়েছে?
যতক্ষণ ফুল আছে ফুটবে, শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা কত দাম নিয়েছে?
তিরিশ টাকা দাম নিয়েছে, তিরিশ, হ্যাঁ চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা তিরিশ টাকা, চল্লিশ টাকা নিয়েছে। আর এই যে এটা, এটা নিয়েছে হচ্ছে একশো টাকা। এই যে এরকম ফুলটা হবে। আর এই যে এটা, এটা আমার সব থেকে পছন্দ, কারণ আমি পাতাবাড়ি খুব বেশি পছন্দ করি, পাতাবাড়ি টাইপের।
এটা যেন কি নাম বললো,
এটা নিয়েছে দেড়শো টাকা। এটা কি নাম বললো ভুলে গেলাম। এটা এটা খুব পছন্দ আমার।
এটা ষাট টাকা নিয়েছে।
আর এটা ষাট টাকা নিয়েছে, এটা এটা ষাট টাকা নিয়েছে। এটাও বারো মাস হবে, বারো মাস বললো না, এটা বারো মাস হবে।
হুম।
এগরোল নিয়ে চলে এসেছি মার আর আমার, বাবার আনিনি, বাবার এগুলো খাওয়া বেশি ভালো না। তো এই গার্ডার দেওয়া এটা এই কারণে যে এটাতে সস কম আছে, লঙ্কা কম আছে, একদমই লঙ্কা নেই, সস কম আছে, মানে আমার এটা আর এটা মায়ের, তাই এরকম করে গার্ডার দিয়ে চিহ্নিত করা হয়েছে। মা যেই ক্যামেরাটা ধরলাম আপনি জল খেতে হলো মহিলাকে। ঠিক আছে চলো খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, আর ঠান্ডা লাগবে না প্লিজ। আমার ঠান্ডা অলরেডি লেগে গেছে, সেই জন্য বলছি তোমরা কেউ ঠান্ডা লাগিও না। এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা একটু একটু গরম লাগছে, এটাই কিন্তু ঠান্ডা লেগে যাবে, এটাই কিন্তু পুরো শরীর খারাপের কারণ হয়ে দাঁড়াবে। তো প্লিজ সবাই সাবধানে থাকো, নিজের মানুষদের ভালোবাসা দাও, আর বড়দের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, দাদু দাদার খেয়াল রাখো, সবারই খেয়াল রাখো। আর রাস্তায় কুকুর
পশু পাখি যাদেরকেই দেখো না কেন তাদেরকে প্লিজ একটু খাবার দিয়ে হেল্প করো, তারা খাবার তারা খাবারই চায়, তো তাদের প্লিজ একটু খাবার দিয়ে হেল্প করো, এটা রিকোয়েস্ট রইলো আমার তরফ থেকে। আর চলো, আর গাছকে বাঁচাও, বাইরে যতই গাছ কেটে ফেলুক আমাদের দায়িত্ব সে গাছকে বাড়িতে লাগানোর, সেটাও তো অনেক হেল্প হয়। তো চলো, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে Subscribe করে, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও একটা ছোট্ট করে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, love you.
Way back before we blew it all. Take me back to